খুবই গুরুত্বপূর্ণ বারোটি ছোট আমল, যেগুলো আমরা চলাফেরার মাঝে পড়তে পারি। তাসবিহ, তাহমিদ, তাহলিল ও তাকবীর এর ফজিলত। এক নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি আল্লাহর প্রশংসা পবিত্রতা ঘোষণা করছি, তার পাপসমূহ মুছে ফেলা হয়, যদিও তা সাগরের ফেনারাশির সমান হয়ে থাকে। বুখারী শরীফ একশো আটষট্টি। দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি নিম্নোক্ত বাণীটি দশ বার বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, একমাত্র আল্লাহ ছাড়া হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। এটা তার জন্য এমন হবে যেন সে ইসমাইলের সন্তানের চারজনকে দাসত্ব থেকে মুক্তি করল। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার চারশত চার। তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন রয়েছে যা জবানে সহজ, মিজানের পাল্লাকে ভারী এবং করুণাময় আল্লাহর নিকট অতি প্রিয়, আর তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর প্রশংসাকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। বুখারী শরীফ হাদিস নাম্বার একশত আটষট্টি। চার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সূর্য যা কিছুর উপর উদিত হয় তার চেয়ে এগুলো বলা আমার কাছে অধিক প্রিয়। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার বাহাত্তর। পাঁচ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ কি প্রতিদিন এক হাজার সোয়াব অর্জন করতে অপারগ? তার সাথীদের মধ্যে একজন প্রশ্ন করে বলল, আমাদের কেউ কি করে এক হাজার সওয়াব অর্জন করতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একশো বার সুবহানাল্লাহ বলবে তার জন্য এক হাজার সোয়াব লেখা হবে অথবা তার এক হাজার পাপ মুছে ফেলা হবে। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিয়াত্তর। ছয়, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি মহান আল্লাহর প্রশংসার সাথে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, তার জন্য জান্নাতের একটি খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিনশত ছেচল্লিশ। সাত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবদুল্লাহ ইবনে কায়েস, আমি কি জান্নাতের এক রত্নভাণ্ডার সম্পর্কে তোমাকে অবহিত করব না? আমি বললাম, নিশ্চয় হে আল্লাহর রসুল। তিনি বললেন, তুমি বলো, লা হাওলা ওয়া আলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছিয়াত্তর। আট, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় বাক্য চারটি, তার যে কোনটি দিয়েই শুরু করতে তোমার কোনো ক্ষতি নেই, আর তা হল সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ পবিত্র মহান, সকল হামদ প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, আল্লাহ সবচাইতে বড়। মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার ছয়শত পঁচাশি। নয়, এক বেদুইন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল, আমাকে একটি কালেমা শিক্ষা দিন যা আমি বলবো। তখন রসুল বলেন, বলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আকবার কাবীরান আলহামদুলিল্লাহি কাসীরান সুবহানাল্লাহি রব্বিল আলামিন লা হাওলা ওয়া আলা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আজিজুল হাকিম। একমাত্র আল্লাহ ব্যতীত কোনো হক ইলা নেই, তার কোনো শরিক নেই। আল্লাহ সবচাইতে অতীব বড়। আল্লাহর অনেক প্রশংসা। সৃষ্টিকুলের রব আল্লাহ কতই না পবিত্র, মহান, প্রবল পরাক্রমশীল ও প্রজ্ঞাময়। আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। তখন বেদুইন বলল, এগুলো তো আমার রবের জন্য, আমার জন্য কি? তিনি বললেন, বলো, আল্লাহুম্মা গফিরলি ওয়া আরহামনি ওয়া আহদিনি ওয়া আরজুকনি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে হেদায়েত দিন এবং আমাকে রিজিক দিন। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার বাহাত্তর। দশ, কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমে সালাম শিক্ষা দিতেন, অতঃপর এসব কথা দিয়ে দোয়া করার আদেশ দিতেন। আল্লাহুম্মা গফিরলি ওয়া আরহামনি ওয়া আদিনি ওয়া আফিনি ওয়া আরজুকনি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে আপনি হেদায়াত দিন, আমাকে নিরাপদ রাখুন এবং আমাকে রিজিক দান করুন। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিয়াত্তর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।